স্বাগতম বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো, আর সেটা হলো মাত্র দশ হাজার টাকা দিয়ে কিভাবে আয় শুরু করা যায়। অনেকেই ভাবে এত অল্প টাকায় কিছু করা সম্ভব না, কিন্তু ইতিহাস আর বাস্তব উদাহরণ বলছে এই সামান্য টাকাই যদি সঠিকভাবে ব্যবহার করা যায় তাহলে ভবিষ্যতে বড় আয়ের পথ খুলে যেতে পারে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত মন দিয়ে শুনুন, কারণ প্রতিটা ধাপ আপনার কাজে লাগবে। দশ হাজার টাকা দিয়ে আয় করার কথা শুনলে অনেকের কাছে প্রথমে অসম্ভব মনে হয়, কিন্তু আসলে ইতিহাস আর বাস্তব উদাহরণ বলছে সামান্য মূলধন দিয়েও মানুষ বড় ব্যবসা দাঁড় করিয়েছে বা স্থায়ী আয়ের ব্যবস্থা করেছে। এখানে বোঝা দরকার, টাকা যত ছোটই হোক, যদি পরিকল্পনা আর পরিশ্রম ঠিক থাকে তাহলে সেই টাকা থেকেই আয় শুরু করা সম্ভব। উদাহরণ হিসেবে বলা যায়, বাংলাদেশের গ্রামে বা শহরে দশ হাজার টাকা দিয়ে ছোট পরিসরে পণ্য কিনে বিক্রি করা এখনও অনেক সাধারণ মানুষের শুরু করার প্রধান উপায়। বিশেষ করে বাজারে চাহিদা আছে এমন জিনিস যেমন কাপড়, ফলমূল, মশলা বা নিত্য প্রয়োজনীয় জিনিস কিনে এনে আবার খুচরা বিক্রি করা যায়। এতে একদিকে ব্যবসার অভিজ্ঞতা হয়, অন্যদিকে সামান্য লাভ জমিয়ে আবারও মূলধন বাড়ানো সম্ভব হয়। ইতিহাসে দেখা গেছে উনিশশো আশি থেকে উনিশশো নব্বই দশকে বাংলাদেশের গ্রামীণ এলাকাগুলোতে অনেকেই ক্ষুদ্র ঋণ নিয়ে, যেমন গ্রামীণ ব্যাংক থেকে ছোট দোকান বা হস্তশিল্প শুরু করেছিল, আর সেই ক্ষুদ্র ঋণই অনেককে স্বাবলম্বী করেছে। শুধু কেনাবেচা নয়, আজকের দিনে প্রযুক্তি ব্যবহার করেও দশ হাজার টাকা দিয়ে আয় করা সম্ভব। উদাহরণস্বরূপ, মোবাইল ফোনে ইন্টারনেট ব্যবহার করে অনলাইন ফ্রিল্যান্সিং শেখা যায়, যেমন গ্রাফিক ডিজাইন, ডেটা এন্ট্রি বা কন্টেন্ট রাইটিং। শেখার জন্য কিছু ফ্রি রিসোর্স পাওয়া যায়। আবার যদি ভালো মানের কোর্স কিনতে হয়, দশ হাজার টাকা যথেষ্ট। এর মাধ্যমে প্রথমে ছোট কাজ পাওয়া গেলেও ধীরে ধীরে বড় কাজ নেওয়া যায়, আর এতে আয় অনেক বেড়ে যায়। পাশাপাশি ইউটিউব বা ফেসবুকের মতো প্ল্যাটফর্ম ব্যবহার করে কন্টেন্ট তৈরি করাও একটা উপায়। এখানে প্রথমে হয়তো খুব বেশি আয় হয় না, কিন্তু নিয়মিত কন্টেন্ট বানালে একসময় বিজ্ঞাপন থেকে বা স্পন্সর থেকে টাকা আসতে শুরু করে। ইতিহাস ঘেঁটে দেখা যায়, বাংলাদেশে ক্ষুদ্র ব্যবসার সূচনা সবসময় ছোট মূলধন দিয়ে হয়েছে। যেমন গ্রামীণ হাটে কেউ পাঁচশো টাকা দিয়ে সবজি কিনে এনে আবার খুচরা বিক্রি করেছে, বা কেউ হাতে তৈরি পণ্য তৈরি করে বাজারে তুলেছে। একইভাবে বর্তমানে শহরে দশ হাজার টাকা দিয়ে ঘরে বসে ছোট রান্নার ব্যবসা শুরু করা যায়, যেমন কেক, পিঠা বা স্ন্যাক্স বানিয়ে অনলাইনে বিক্রি করা। অনলাইন ফুড ডেলিভারি প্ল্যাটফর্মগুলো যেমন ফুড পান্ডা বা হাংরি নাকি নতুন উদ্যোক্তাদের জন্য সুযোগ করে দিয়েছে, যাতে কম খরচে ব্যবসা শুরু করা যায়। অন্যদিকে অনেকেই মনে করেন টাকা ব্যাংকে রেখে সুদে আয় করা যায়, কিন্তু দশ হাজার টাকা রেখে সুদের পরিমাণ খুবই সামান্য হয়। তাই যারা অল্প টাকায় দ্রুত আয় করতে চান তাদের জন্য ব্যবসা বা দক্ষতা অর্জনই সবচেয়ে কার্যকর।
উদাহরণ হিসেবে ধরা যায়, কেউ দশ হাজার টাকা দিয়ে পুরনো মোবাইল ফোন কিনে তা মেরামত করে আবার বিক্রি করতে পারে। এতে সামান্য সময়ের মধ্যে লাভ পাওয়া সম্ভব। আবার কারো যদি হস্তশিল্পের দক্ষতা থাকে, যেমন মাটির কাজ, কাঠের কাজ বা সেলাই, তবে দশ হাজার টাকা দিয়ে কাঁচামাল কিনে কাজ শুরু করা যায়। বাংলাদেশের ইতিহাসে মাইক্রো এন্টারপ্রাইজ বা ছোট উদ্যোক্তাদের সাফল্যের উদাহরণ অসংখ্য। দুই হাজার সালের পর থেকে এনজিও আর ক্ষুদ্র ঋণ কর্মসূচির মাধ্যমে অনেকেই ছোট পুঁজি নিয়ে গবাদি পশু পালন করেছে, হাঁস মুরগি বা ছাগল কিনে পালনে ব্যস্ত হয়েছে আর কয়েক মাসের মধ্যে আয় করেছে। এইভাবে দেখা যায়, সঠিক পরিকল্পনা থাকলে দশ হাজার টাকা দিয়ে কৃষি বা পশুপালনেও আয় সম্ভব। আজকের দিনে ডিজিটাল সুযোগও বেড়েছে। যদি কেউ ডিজিটাল মার্কেটিং জানে, তবে দশ হাজার টাকা বিজ্ঞাপন চালানোর জন্য ব্যবহার করা যায়, যেমন ফেসবুকে বা গুগলে প্রমোশন করে নিজের ছোট ব্যবসা বাড়ানো যায়। আবার ডোমেইন আর হোস্টিং কিনে ওয়েবসাইট তৈরি করাও সম্ভব, যার খরচও প্রায় দশ হাজার টাকার মধ্যেই হয়ে যায়। আর সেই ওয়েবসাইট থেকে ব্লগ লিখে বিজ্ঞাপন বা অ্যাফিলিয়েট মার্কেটিং করে আয় করা যায়। সবশেষে বলা যায়, দশ হাজার টাকা দিয়ে আয় শুরু করার জন্য ধৈর্য আর পরিকল্পনা খুব দরকার। অনেকেই প্রথমে ব্যর্থ হয়, কিন্তু বারবার চেষ্টা করলে সফল হয়। ইতিহাসের প্রতিটি সফল উদ্যোক্তার গল্পেই দেখা যায়, শুরুটা ছোট ছিল, অনেক সময় খুব সামান্য মূলধন দিয়ে তারা ব্যবসা দাঁড় করিয়েছিল। তাই যারা মনে করছেন দশ হাজার টাকা দিয়ে কিছু সম্ভব নয়, তাদের বোঝা উচিত, এই টাকা যদি সঠিকভাবে ব্যবহার করা যায়, তাহলে তা ভবিষ্যতে বড় আয়ের পথ খুলে যেতে পারে। বন্ধুরা, দেখলেন তো দশ হাজার টাকা দিয়ে আয় করার কতগুলো বাস্তব উপায় আছে? আর এগুলো শুধু গল্প না, বরং সত্যি সত্যি বহু মানুষ এই পথেই নিজেদের জীবন বদলেছে। মনে রাখবেন, টাকা যত ছোটই হোক, সেটা সঠিক ব্যবহারই আসল মূলধন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর নতুন নতুন তথ্যভিত্তিক ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাআল্লাহ আবারও দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।